বাড়িতে আছেন নাকি? বাড়িতে আছেন? বাড়িতে আছেন নাকি?
এই কে আসলো? যাই তো, আইসক্রিমটা রেখে যাই এখানে। কে কে কে?
ও আইসক্রিম খাই খাই। এবার আমি সব খাই নিলাম। বাবা এসে কি খাবে? এই যে আমার কাছে চালের গুঁড়ো আছে, তা দিয়ে যাই। আমি করলে
যাই, এবার আইসক্রিমটা খেয়ে আসি। মনে হয় আইসক্রিমটা গলেই গেল, কিন্তু গলেই গেছে সত্যি সত্যি। আটার গন্ধ, এটা সত্যি সত্যি মাম্মার কাজ।
বাবাকে আজকে সেই উল্লু বানাইলাম।
ওরা একা একা ফুটি খাচ্ছে, আমাকে তো একটুকু দিল না। দেখি আমার জন্য আনছে নাকি। ওই আমার কোথায়? আমার, তোমরা ফুটি খাচ্ছ, আমার কোথায়?
তোমার নেই।
দেও না, তোমাদের থেকে একটু খাবো।
ছাড়, আমি দিব না তোমাকে।
মাম্মা একটু দে না, খাবো। দিবি না? তোরা দুজনে কেউ দিবি না? ঠিক আছে, তোদেরও হবে। দিলি না তো, দাঁড়াও তোমাদেরকেও একটা শাস্তি দিব আজকে। এমন শাস্তি দিব না, তারপরে বুঝতে পারবা যখন শাস্তিটা দিব। আমাকে তো ফ্রুটি দিল না, দেখো এই পাইপটা দিয়ে কিভাবে শাস্তি দিই মাম্মার বাবাকে। ওই কোথায় গেলে? শোনো তো, এদিকে শোনো তো।
হ্যাঁ,
ওই এই পাইপটা দিয়ে না জল বেরোচ্ছে না, দেখো তো কি হয়েছে। দেখো তো, দেখো তো কি হলো, কেন যেন ঢুকছে, সে জল বেরোচ্ছে না। উল্লু বানায়া বানাম। কেমন আমাকে ফুটি না দিয়ে দাও নাই যে, এর জন্য তোমাকে শাস্তি দিলাম। এই রূপালি, এই মাম্মাম, ওই আমাকে একটা দোকান থেকে একটা বিস্কুট এনে দে না।
কি হয়েছে? না, পারবো না,
দে না, দে না, বাড়িতে লোক এসে আমি চা দিতে হবে, বিস্কুট দে না একটু এনে।
পারবো না আমি।
আমি কিন্তু বড় হই, তোর বড়দের কথা শুনতে হয়।
ধর দেন বড় তো। চিটিং চিটিং চিটিং। আমি বুঝেছি, বড়দের কথা শুনিনি বলে। পিপি, তুইও কত জায়গায় ব্যথা পেয়েছিস। ওঠ ওঠ। দেখি। ইসি।
কিরে কিরে কি হয়েছে তোদের?
কাকিমা, তোমার কথা শুনিনি বলে দেখো আমরা পড়ে যে ব্যথা পেয়েছি এইখানে এইখানে।
হ্যাঁ দেখ, ইয়ে রাম, চল চল মলম লাগিয়ে দিব বাড়িতে, চল। দেখলি তো বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা না শুনলে কি হয়?
আমরা আর কোনোদিনও এমন ভুল করবো না।
হ্যাঁ শুনবি বড়দের কথা।
মেয়ে তো আবার কাঁদতেছে।
মেয়েকে মনে হয় মেয়েটার খিদে পেয়েছে। যাই যাই এবার দুধ তো খাওয়াই দিয়ে আসি। তাড়াতাড়ি করে দুধটা ঢুকিয়ে নি। মা মা আমি আসছি দাদা। মনে হয় মেয়েটা খুব খিদে পেয়ে গেছে। মা, আমার করে আয়। না না কান্দে না, দুধ খাও। শোনা আমি পেটটা ভরে গেছে। শোনা আমি।
এই আইসক্রিম নেবে নাকি? আইসক্রিম, নতুন নতুন ফ্লেভারের আইসক্রিম।
ও বাবা বাবা বাবা, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম নেবে নাকি? আইসক্রিম।
আমার কাছে তো 2 টাকা আছে, দেখি তো 2 টাকা দিয়ে আইসক্রিম পাওয়া যায় নাকি। দিদি আইসক্রিম কত করে?
এটা 30 টাকা আর এগুলো 10 টাকা করে।
2 টাকা দিয়ে পাওয়া যাবে না?
দুটো করে আইসক্রিম যায় না এদিকে, এগুলো 30 টাকা বলছি, 10 টাকা, দুটো দামের আইসক্রিম পাওয়া যায় নাকি? যায় না এদিকে।
মাম্মা থাক, আইসক্রিম খেতে হবে না।
ঠিক আছে বাবা। বাবা আইসক্রিম টাকা হইলে আমাকে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক।
বাচ্চাটা বসে আছে মন খারাপ করে আইসক্রিমের জন্য। আমার যদি আজকে বাচ্চা হতো তাহলে আজকে কি আর এইভাবে বাচ্চাটা মন খারাপ করে বসে আছে। যদি আজকে আমার বাচ্চা হতো তাহলে আইসক্রিমটা চেতো, তখন যদি না পেতো তাহলে কত কষ্ট হতো। ঠিক আছে, এটা আমারই তো আমার বাচ্চার মতনই, যাই একটা দিয়ে আসি গা। এই শোনা শোনো শোনো, এই তো তুমি কোন আইসক্রিমটা খাবে বলো?
দুইটাই আইসক্রিম।
দুটোই খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও, সবটাই তোমার। হ্যাঁ
বাবা বাবা, ওই কাকিটা আমাকে আইসক্রিম দিয়েছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
ইস রে, এই দুনিয়াতে কত ভালো মানুষও থাকে।
ও পিপি মাটি ঘাটছে, দাঁড়া ওর মার কাছে গিয়ে বলছি, ওকে ওর মা বকা দিবে আর আমি খুব মজা নিব। বৌদি বৌদি
হ্যাঁ, কি হয়েছে বল?
জানো পিপি না মাটি ঘাটছে।
হ্যাঁ, কি মাটি খাটছে? চল তো, কোথায় মাটি খাটছে?
বৌদি এই দেখো।
এই মামা, তুই মাটি খাচ্ছিস কেন?
হ্যাঁ মা, আমি মাটি খাচ্ছি, তুমি পড়ে যাবে না, আমি তাহলে সমান করতেছি।
ও সোনাটা রে, তুমি আমি পড়ে যাব বলে তুই এই গর্তগুলোকে সমান করছিস পা দিয়ে?
হ্যাঁ।
আমার সোনার মামা, মামা আমাকে কত ভালোবাসে রে। রূপালি, তুইও তো পারতি একটু বুনুর সাথে হাতে হাতে করে দিতে এগুলো।
সত্যি বললাম বৌদি, ও মাটি ঘাটছিল।
এই যে ও আমার গাড্ডাগুলোকে ভর্তি করে দিচ্ছে, আমি উঠোনে পড়ে যাব বলে। তুই তো আর কি, খালি ওকে বকা খাওয়াতে পারলে হলো। যা কাজ কর গা ওদিকে গিয়ে।
ভালো লাগে না, আমি ভাবছিলাম ওকে বকা খাবো, উল্টা আমাকে বকা খাওয়াই দিলি। পাজি দুষ্টু, তার সাথে আর কোনো কথা বলি।